আমি এখন কোনো কিছু চাই না, আমি ওর ফাঁসি চাই। কিন্তু সেটা কলাম হচ্ছে না, কেমরেই দিন যাচ্ছে আর বেটেই যাচ্ছে।
পুরো নারী জাতিকে কলঙ্কিত করার জন্য হিটুর মতো একজনই যথেষ্ট, যার কাছে সম্পর্কের যেন কোনোই মূল্য নেই। নারী মানেই তার কাছে ভোগের পণ্য, আর যার কারণেই পুরো নজরদারিতে ছিল হামিদার পরিবার। আর যে কথাগুলাই অবশেষে প্রকাশ করলেন হামিদার মা, তিনি বলেন, আমি শুরুতে কখনোই বুঝতে পারিনি যে হিটু এতটা জঘন্য লোক, তার নজর এতটা খারাপ, তার অতীত এতটা ভয়ঙ্কর। যে কথাগুলাই আমরা জেনেছিলাম ঘটনার পরে, কিন্তু তখন জেনেই বা কি হবে, যা হবার তা তো হয়েই গেছে। হিটুর আরও অজানা তথ্য প্রকাশ করে আরও কি বলছেন তিনি এবং কি তার প্রতিবেশীরা। ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। আসিয়ার ঘটনার পর যেন অনেক বেশি কষ্টে দিন পার করছেন আসিয়ার মা। মেয়ের কথা মনে করতে যেন কান্নায় ভেঙে পড়ছেন এই অভাগা মা। কান্না করতে করতে সবসময় বলে বেড়াচ্ছেন, ওই সব নরপশুদের এমন শাস্তি দেওয়া হোক যারা আমার এই মেয়ের উপরে এইভাবে অমানবিক নির্যাতন চালিয়েছে, তাদের শাস্তি দেখে যেন ভবিষ্যতে আর কেউ এরকম জঘন্য কাজ করতে না পারে। তিনি আক্ষেপ নিয়ে বলেন, আমার আট বছরের মেয়েকেও ছাড় দিবে না, সেটা আমি কখনোই ভাবতেও পারিনি। এদিকে আসিয়ার বাবা শুধুমাত্র হতদরিদ্র একজন ব্যক্তিই নয়, সে একজন মানসিক ভারসাম্যহীন মানুষও বটে। কোনো ইনকাম তো দূরের কথা, নিজের খেয়ালই রাখতে পারেন না আসিয়ার বাবা। তাই তো মানুষের বাড়ি বাড়ি গিয়ে চেয়ে চিনতে পরিবার চালাতে হয়েছে আসিয়ার মাকে, আর সেই সুযোগটাই নিয়েছিলেন hitu sheikh. আসিয়ার মা বলেন, হিটুর চরিত্র এমন সেটা শুরুতে আমরা বুঝতে পারিনি। তিনি মেয়ের সুখের কথা চিন্তা করে নিজের চেয়ে উচ্চ পরিবারে আত্মীয়তা করেছিলেন আসিয়ার মা, যাতে করে মেয়ে একটু ভালো থাকে। কেননা অভাবের সংসারে বড় হয়েছে হামিদা, কিন্তু ওরা যে এতটা অমানুষ সেটা কখনোই বুঝে উঠতে পারেনি আসিয়ার মা। হিটু শেখের নজর থেকে রেহাই পায়নি আসিয়ার পরিবারের কেউই, তাই তো আসিয়ার মায়ের দিকেও নজর দিয়েছে এমনটি বলছে আসিয়ার প্রতিবেশী। কিন্তু আসিয়ার মায়ের দিকে নজর দিলেও খুব বেশি একটা সুবিধা করতে পারেনি hitu sheikh. যখন আসিয়ার মায়ের সাথে সুবিধা করতে না পেরে আসিয়ার বোন হামিদার সাথে বিভিন্ন উপায়ে চেষ্টা করেছে অপকর্মে লিপ্ত হওয়ার জন্য, সেখানেও ব্যর্থ হয়ে সর্বশেষ ছেলের ঘরে যখন আসিয়াকে একা পায় তখন থেকেই তার মনোভাব পরিবর্তন করে ফেলে hitu sheikh. বিভিন্ন কায়দায় শুরু হয়ে যায় আসিয়ার উপরে অমানবিক নির্যাতন, সাথে তার পরিবারের ব্যক্তিরাও বিভিন্ন উপায়ে আসিয়ার উপরে নির্যাতন চালিয়েছে। অবশেষে তাকে না ফেরার দেশে পাড়ি জমিয়েছে হিটু শেখের গোটা পরিবার আসিয়াকে। আর আসিয়ার এই ঘটনা এভাবেই প্রতিবেশীরা বর্ণনা করে বিভিন্ন কথাই বলছিলেন। তাই তো সর্বোপরি প্রতিবেশীদের একটাই চাওয়া, এরকম জঘন্য লোকের মৃত্যুই হচ্ছে তাদের একমাত্র কাম্য। ভিউয়ার্স, এই প্রতিবেশীর কথার সাথে যদি আপনি একমত হয়ে থাকেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।